প্রথমত হলো, আপনি শুনেছেন, আমাদের আহ্বায়ক বলেছেন, সর্বভারতীয় ক্ষেত্রেতে যে ইন্ডিয়া ব্লক হয়েছে, ইন্ডিয়া ব্লকের যে স্পিরিট, ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতাচ্যুত করে বিজেপি বিরোধী ভোট যাতে ভাগ না হয়, তার জন্য সেখানে এই সিট শেয়ারিং হোক বা অন্য, সেভাবে প্রত্যেক রাজ্যে রাজ্যে ম্যাক্সিমাম পসিবল সেরকমভাবে এই নির্বাচনে লড়াই হয়। তো এখানে আজকে আমরা পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনের জন্য আমাদের প্রার্থীর নাম আমরা ঘোষণা করেছি একটু আগে। তো পশ্চিম ত্রিপুরা আসনে এখানে ভারতীয় জাতীয় কংগ্রেস ইতিমধ্যেই তাদের প্রার্থীর নাম ঘোষণা তারা করেছেন, শ্রীযুক্ত আশিস সাহার নাম, আশিস কুমার সাহার নাম। আমরা যে এই দুটি কেন্দ্রে, শুধু পূর্ব ত্রিপুরা কেন্দ্রে না, পশ্চিম ত্রিপুরা কেন্দ্রেও যাতে বিজেপি বিরোধী ইন্ডিয়া ব্লকের এই প্রার্থী যাতে তার জয় সুনিশ্চিত হয়, তার জন্য সর্বাত্মকভাবে আমরা লড়ব। একসাথে সর্বত্র আমাদের প্রচার সেভাবে যায়, মানুষের কাছে আমরা সে আবেদন নিয়ে যাওয়া। দ্বিতীয় হলো যে এই নির্বাচনে ত্রিপুরাজ্যের জনগণের জন্য, যদিও এটা অব্যক্ত ছিল না, ত্রিপুরাজ্যের মানুষ যথেষ্ট সচেতন, কিন্তু সময়ের সারণীতে কখনো কখনো যে সত্য বা বাস্তব যতই রূঢ় হোক, এটাকে যারা সময়কে পেছন দিকে ঠেলে নিয়ে যেতে চায়, মানুষের শুভ চিন্তা ভাবনা, মানুষের অধিকার, এটাকে যারা পেছন দিকে ঠেলে দিতে চায়, সাময়িকের জন্য নানা কায়দা কানুন করে, কসরত করে তারা সফল হয়, কিন্তু একটা সময়তে তাদের যাবতীয় কৌশল, তাদের মূল চেহারাগুলো ধরা পড়ে। এখানে আমাদের আহ্বায়ক বলেছে অনেক, আমি সেগুলো যাচ্ছি না। এটা হলো যে একটু আগে আমাদের সাথী বলেছেন যে ভারতীয় জনতা পার্টির সাথে তিপ্রা মথা তাদের একটা সময়তে আড়ালে আবডালে, এখন প্রকাশ্যে।
এবং দুদিক থেকেই এটা ভারতীয় জনতা পার্টির দিক থেকেও তাদের যে রাজনৈতিক দেউলিয়াপনা, অর্থাৎ তারা মুখে যে কথা বলে রাষ্ট্রবাদ, দেশের সার্বভৌমত্ব, সংবিধান, মহাত্মা গান্ধীর প্রতি তাদের শ্রদ্ধা, বল্লভভাই প্যাটেলের প্রতি তাদের আনুগত্য, এটা যে ঠুনকো, এটা এরকম কিছু কিছু ঘটনাতে সর্বভারতীয় ক্ষেত্রেতেও এবং কোনো অঞ্চলের বা রাজ্যের ক্ষেত্রেতেও এটা ধরা পড়ে যায়। এই যে মথার সাথে তাদের যে রাজনৈতিক যে ইয়ে হলো, আতাত হলো, আমরা দেখেছি বহু নাটক টাটক করে একটা এগ্রিমেন্ট হয়েছে, চুক্তি হয়েছে। চুক্তিটা ভারতীয় জনতা পার্টির সাথে না, চুক্তি হলো তিপ্রা মথা দলের সাথে ভারত সরকার এবং ত্রিপুরা সরকার। এবং সেখানে যে কথাটা ত্রিপুরা রাজ্যের প্রতিটি মানুষের কাছে প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়ার প্রতিটি অক্ষরে, প্রতিটি তাদের মানে চ্যানেলে অসংখ্যবার উচ্চারিত হয়েছে।